আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে বাংলাদেশে একমাত্র একটা সাইট নিয়ে আসলাম। এই সাইটটা সম্পর্কে আজকে আমি বিশেষ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। মানুষ অনেকেই এই সম্পর্কে কিছু জানে না বিষয়, আমি আজকে তাদেরকে কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ আজকে এই সাইটের ভিতরে অনেক কিছু আপনারা থাকতেছে। কারণ আপনারা যারা নতুন এখন পর্যন্ত টাকা ঢুকান নাই বা টাকা ঢুকার জন্য চিন্তা ভাবনা আছে, তারা আগে এই ভিডিওটা দেখে যাবেন, তারপরে টাকাটা আপনারা ডিপোজিট করবেন কি করবেন না আপনার ব্যক্তি ব্যাপার। কারণ এই ভিডিওর ভিতরে আমি সম্পূর্ণ আজকে আপনাদের বলছি ডিটেলস, কিন্তু ভালো আছে। কারণ সর্বপ্রথম আমি দেখাবো আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন কীভাবে খুলতে হয় এবং কীভাবে এখান থেকে আপনারা টাকাটা ডিপোজিট করবেন, কীভাবে আপনারা টাকাটা উইথড্র করবেন, কীভাবে আপনারা এখান থেকে লগ ইন করে আপনারা সম্পূর্ণ টাকা ভেরিফাইড A to Z সম্পূর্ণ স্ক্যান থেকে কথা বলবো আজকে। সর্বপ্রথম যে আপনার এখানে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনার এখানে প্রবেশ করবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, সরি, আচ্ছা আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি, আমি আমার নাম্বারটা দিয়ে দেবো এখান থেকে। আপনারা একটু ধৈর্য ধরুন। নাম্বারটা আমি সর্বপ্রথম দিয়ে দিলাম। তারপর আমি আর একটা 6 সংখ্যার একটা পিন দিতে হবে আমাকে। 6 সংখ্যার একটা পিন দিলে তারপর এখান থেকে আমার একটা রেজিস্টার একটা অপশন আছে, সেই রেজিস্টার অপশনে আমি একটা ক্লিক করবো, ঠিক আছে। সেই রেজিস্টার অপশনে আমাকে একটা আছে, এখানে এটা আমাকে ক্লিক করে নিতে হবে। আর ক্লিক করলে আমার সাকসেসফুল আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড খোলা হয়ে গেল, আমার অ্যাকাউন্টটা হয়ে গেল খোলা। এখান থেকে আমি এখন কাজ করব সম্পূর্ণ। এখান থেকে আমি এখন কাজ করব। আমার অ্যাকাউন্টটা যে আমার ভেরিফাইড আমার খোলা হয়ে গেল। এখন আমার কাজ আছে সর্বপ্রথম আমার ডিপোজিট, তাই না? ডিপোজিটের আগে আমরা কিছু একটু আলোচনা করে আসি, দেখে আসি এখান থেকে কি থাকে, কি কি থাকতেছে এটার ভিতরে এবং কি কি এখান থেকে আমরা পাওয়া যাবে এবং কি কি আপনার রেফার এখানে আছে A to Z। আমি আগে কথাটা বলে নিই আপনাদেরকে সম্পূর্ণ। এখন চলে যাব আমি আমার এখন সর্বপ্রথম পুরস্কারে। প্রথম এখানে যে আপনারা যে আছে 365 দিন এখানে 20 টাকা করে পাবেন ফ্রি, ঠিক আছে। এখানে আপনারা আমি এখানে ওপেন করি, এখানে কত টাকা কত আছে। আপনারা যদি 500 টাকা ডিপোজিট করেন তা না এক বছর 365 দিন 20 টাকা করে আপনারা প্রতিদিন এখান থেকে পাবেন এই সাইট থেকে। প্রথম ঘরে 1 নম্বর এটা আছে। দ্বিতীয় নম্বর আছে আপনারা এখান থেকে আছে 1000 টাকা যদি আপনারা ডিপোজিট করেন তাহলে আপনারা টানা 365 দিন 40 টাকা করে আপনারা ডেলি অ্যাকাউন্টে পাবেন। তাহলে মোট হবে এখানে 20-40 টাকা করে পালে এক বছর হবে 14,600, ঠিক আছে। আর এখান থেকে আপনি নিতে পারবেন। আরও বড় বড় অফার যদি নিতে চান, সে বড় বড় অফারগুলো আছে, যেরকম আমি একটা দেখাই দিই। এখানে আপনাদের 1200 টাকা বন্ধ আছে, 1200 টাকা কত বন্ধ আছে, 30,000 টাকা বন্ধ আছে। 30,000 টাকা হলে প্রতিদিন 1200 টাকা করে পাবেন 365 দিন, মোট পাবেন 4,38,000 টাকা এখান থেকে আপনার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এটা এখান থেকে পাবে। কারণ আমি বলবো ভাই এখানে সাবধানে যান, কারণ এখান থেকে আপনারা টাকাটা ডিপোজিট কেউ করবেন কি করবেন এটা আপনার ব্যক্তি ব্যাপার। কারণ এখান থেকে আপনার ডিপোজিট করলে হয়তো এখান থেকে আপনার ঘাবলা করতে পারেন। এই সাইটটারও কয়েকদিন বয়সে আছে, কারণ এখান থেকে আপনার টাকা আটকায় দিতে পারে, কারণ এখান থেকে সমস্যা করতে পারে। কারণ আমি বলবো এখান থেকে আপনারা একটু বিরতি থাকবেন, এখান থেকে আপনারা টাকা ঢোকার জন্য একটু বিরতি সম্পর্কে নিয়ে কাজ করবেন। কারণ এখানে যখন টাকাটা আপনারা ডিপোজিট করবেন, ডিপোজিট করার পর সঙ্গে সঙ্গে আপনার নিম্নে 500 টাকা আপনাকে ডিপোজিট করতে হবে। কারণ এখান থেকে ডিপোজিট না করলে এখান থেকে আপনারা কোনোভাবে মাইনিং করতে পারবেন না। এই সাইট হতেছে আপনাদের টাকা ইনকাম করার জন্য। কারণ আপনার রিলেক না ফেক সেটাও আমি বিস্তারিত বলতে পারবো না, কারণ এটা বর্তমান রিলেকও আছে এবং ফেকও আছে। কারণ এটা থেকে আপনার কিছু টাকা ইনকাম করতে পারলে আবার কিছুটা হারতে মারতে হবে আপনার থেকে, তাই তো? কারণ এখান থেকে আমি আবার আপনাদের বলবো আপনার সাবধান হয়ে যান, এখান থেকে বিপদ থেকে আপনারা বাঁচুন। কারণ এখন আপনাকে অনেক ধরনের পুরস্কারের অফার, নানান ধরনের অফার দিয়েছে। বাংলাদেশে এরকম সাইট নাই যে আপনাদের বর্তমান একমাত্র আছে হ্যামস্টার এবং রাইটগো এবং ফিসাল, এরকম কয়েকটা সাইট ছিল। আপনারা 1 বছর 7 মাস করে ছিল, কারণ 7 মাস 6 মাস থাকলে এটা আপনার চলে যায়। এটা হয়তো এটাও 4-5 মাস হয়ে গেছে এই সাইটের বয়স, কারণ ওটা হয়তো আপনাদের চলে যাবে এটা থেকে, এখান থেকে এটা থেকে হয়তো আমরা চলে যাবে, এরকম আমার বয়স সম্পর্ক মনে হয়। কারণ এখান থেকে আপনারা কিছু কাজ করলেই খালি কাজ হবে না, কিন্তু আপনাদেরকে এখানে মানতে হবে 2025 সাল মাসের একটা সম্পূর্ণ এখানে ক্যালেন্ডার দিয়েছে, এই বারগুলো আপনাদেরকে এখান থেকে কাজ করতেছে। কারণ আমি বলবো এখান থেকে আপনারা কাজ করতে সাবধান বিরতি হয়ে থাকুন। এখান থেকে আপনারা কাজ করতে হলে আপনাদের কিছু মাইনিং করতে হবে, কারণ আপনার ইচ্ছা আপনারা করতে পারেন না করতে পারেন, কিছু টাকা ইনকাম করতে পারবেন, লাভ হবে, সমস্যা নেই। আপনারা হয়তো আপনারা 1000 টাকা ঢুকে দেখতে পারেন বা 3000 টাকা ঢুকে দিতে পারেন। 3000 টাকা ঢুকলে প্রতিদিন 120 টাকা করে পাবেন, 365 পাবেন, এখানে 43,800 টাকা মোট হবে আপনার এক বছর, ঠিক আছে? আপনার এখানে কিন্তু এক বছর থাকবে কি না থাকবে সেটা গ্যারান্টি কেউ দিতে পারবে না, সে ইউজার গালি ইউজারগুলো তারা মালিক, তারাই বলতে পারবে কতদিন থাকবে, ঠিক আছে? এটা আমি অনেক গুগলে দিয়ে সার্চ দিয়ে দেখলাম, এখন হুন্টু আছে। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা লাইক দিয়ে রাখবেন। এখন আমি শেষ করলাম, আল্লাহ হাফেজ।